১৪ জন খেলোয়াড়ের মধ্যে থেকে নির্দিষ্ট একজন অধিনায়ক সহ ১১ জনের একটি ক্রিকেট দল কতভাবে বাছাই করা যায়? তো ক্যাপ্টেন থাকে একজন, তাই একজন ক্যাপ্টেন থেকে একজনই নিতে হবে, তাহলে 1C1 গুণ হবে, তারপর বাকি থাকে একজন বাদ দিলে তা ১৩ জন, তো ১৩ জন থেকে আমাদের ১০ জন নিতে হবে, তো 13C10। তো এটা এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এই একই একই হবে, তাই এটা আমরা লিখব না। তো এখানে আমরা পাবো ১৩ ফ্যাক্টোরিয়াল ১০ ফ্যাক্টোরিয়াল। তো এখান থেকে এই উল্টা দিক থেকে ৩ গড় নিতে হবে, উল্টো দিক থেকে ৩ গড় নিতে হবে, তাই ৩ গড় নিলে এখানে ৩ ফ্যাক্টোরিয়ালও হবে। তো এখানে ৩ গড় নিলে হবে ১৩ ১২ ১১, আর এখানে ৪ গড় নিতে হবে, কারণ এখানে এই তিনটাই একটা চারটা, তো এখানে ৪ গড় নিতে হবে ১০। তো এখানে নিচে ১০ গুণ হচ্ছে ৩ ফ্যাক্টোরিয়াল, তো এই ১০ এই ১০ এখানে কাটা যায়, তবে ৩ ফ্যাক্টোরিয়াল, ৩ ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ৩ ২ ১। তো উপরে থাকে ১৩ গুণ ১২ গুণ হচ্ছে ১১। এখন ২ দিয়ে ১২কে কাটলে হবে ৬, তারপর ৩ দিয়ে ৬কে কাটলে হবে ২। তাহলে এখানে আমরা পেয়ে যাব ১৩ দুগুণে ২৬, তা ২৬ আর ১১ গুণ করলে হবে ২৮৬। তো এখানে সেই ক্রিকেট দলকে ২৮৬ উপায়ে বাছাই করা যায়। তো এখানে এই প্রশ্নের উত্তর হচ্ছে ২৮৬।